নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ চলে এসেছি নতুন সাথে রেসিপি নিয়ে, তালের মালপোয়া। তো তাই এখন তালের জল বর্ষার সময় তালের বড়া, তালের পকোড়া, তালের অনেক রকম রেসিপি তৈরি হয়। আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য তালের মালপোয়া। তো তালের পোয়ার জন্য আমি একটা ছোট তাল ঘষে রেখে দিয়েছিলাম, সেই কাঁচটা নিয়ে এসেছি, রসটা। তার সঙ্গে সামান্য পরিমাণে প্রায় 50 গ্রাম গুড় মিশালাম। আমি মিষ্টিটা বেশি দিচ্ছি না, কারণ তালটা কালো তাল ছিল, কালো তালটা এমনি মিষ্টি হয়, সেই জন্য আমি কিন্তু গুড়ের পরিমাণটা খুবই কম দিয়েছি। আর গুড় দিয়ে এটা ভালো হয়, সেই জন্য আমি গুড় দিয়েই করি, চিনি দিয়ে করি না। চিনিটা একটু শরীরের জন্য ক্ষতিকর, সেই জন্য চিনি দিই না। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক হাতা চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক বাটি ময়দা। আর এর সঙ্গে প্রয়োজন অনুযায়ী আমি যদি হয় একটু ময়দা বা চালের গুঁড়ো মিশিয়ে নেব। তোমরা তোমাদের মতো করে মিশিয়ে নেবে, মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেবে। তো এবারে আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ক্ষীর, ক্ষীর দিয়ে দিলাম। মালপোয়াতে একটু ক্ষীর দিলে না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি একটু ক্ষীর দিলাম। ক্ষীর দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম। এরপরে আমি এবার এটাকে ঠিক মতো ব্যাটারটা ঠিক মতো আনার জন্য আমি একটু দুধ মিশিয়ে দেব। দুধ মিশিয়ে তার সঙ্গে আবার একটু যদি প্রয়োজন পড়ে তাহলে একটু ময়দা বা একটু চালের গুঁড়ো মিক্সড করে দেবো। এ তোমরা তোমাদের মতো করে মিক্সড করে নিও। এইভাবে করে দেখবে খুব ভালো লাগবে খেতে। আর তালের যে স্বাদ, সেই স্বাদটা থাকবে, তার সঙ্গে কিন্তু ক্ষীরের স্বাদটা পাবে। যেমন আমরা মালপোয়া করি তালের গুঁড়ো বা গুড় জল দিয়ে, এটা কিন্তু সেই রকম শক্ত হবে না, ভেতরটা খেতে কিন্তু নরম হবে, তালের স্বাদও পাবে আর ক্ষীরের স্বাদটাও পাওয়া যাবে। এইরকম সুন্দর কিন্তু ফুল, প্রত্যেকটা কিন্তু ফুলে উঠবে, মানে এত সুন্দর হয়। তো এখন তালের পাটিসাপটাও আমি করে দেখাবো, খুবই সুন্দর হয় খেতে। আর এই সময়টা তাল খাওয়া শরীরের জন্য অনেক উপকার। তাল গুড় বলে পিত্তনাশ করে। সেই এর আগে আমি তালের পকোড়া দেখিয়েছি, আজকে আমি দেখাচ্ছি তালের মালপোয়া। এবার তালের আমি কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম, কড়াইয়ে তেলও দিয়ে রেখে দিয়েছিলাম। এবার তেল গরম হয়ে গেছে, আমি এবার মালপোয়াগুলো এক এক করে ছেড়ে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ মালপোয়াগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। তো এইভাবে তোমরা যদি একবার করো, এর মধ্যে তোমরা অনেক কিছুই দিতে পারো। যদি মনে করো একটা হয়ে গেল আমার ভাজা, আবার একটা ভাজতে দিয়ে দিলাম, দিয়ে দেখবে যে কত সুন্দর ফুলে উঠবে খুব আস্তে করে। আর যখন একটু আঁচটা মিডিয়াম হবে, আর যখন মিডিয়াম রাখতে হবে, আর যখন ওইটা মালপোয়াটা তোলা হবে, ভাজা জিনিস, যে কোনো ভাজা জিনিস তোলার সময় সবসময় ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হয়, তেলটা কম উঠে, নাহলে তেল বেশি উঠে। অল্প ফ্লেমে তুললে তেল বেশি উঠে। দেখো মালপোয়াটা কত সুন্দর ফুলেছে, একবারে ফুলে টপকা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মালপোয়াই কিন্তু ভেজে নেব। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে করো, খুবই ভালো লাগবে। তালকে শুধু তাল তো খাওয়া যায় না, তালকে বিভিন্নভাবে খেতে গেলে তালটা খাওয়াও হয়। আর তালের যে উপকারিতা আছে, সিজনাল ফলের প্রত্যেকটার একটা নিজস্ব উপকারিতা আছে, সেই উপকারটা শরীরের জন্য পাওয়া যায়। প্রত্যেকটা তালের মালপোয়া কিন্তু ফুলে টপকা টপকা হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা হয়েছেও তাই। আমি এর আগেও করেছি, খুবই সুন্দর হয়। তালের করেছি, কাঁঠালের করেছি, আমি সব কিছুরই, আমের করেছি, সব কিছুরই কিন্তু সুন্দর সুন্দর। একটু পরিমাপটা ঠিক মতো করে দেখে নিতে হয়, দেখে নিয়ে, না হলে প্রথমে একটা ভেজেও দেখে নিতে হয় ঠিক মতো ভাজা হচ্ছে কি না। এরকম করে ঠিক মতো করে হয়ে যাবে, পরিমাণটা তখন অ্যাডজাস্ট হয়ে যায়। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু আবার ফুলে উঠেছে এবং ভাজা হয়ে যাচ্ছে। তোমাদের প্রতি অনুরোধ রইল, যদি সত্যি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা রেসিপিটি ভালো লাগে, মালপোয়াগুলো ভালো লাগে, তাহলে তোমরা একটা লাইক শেয়ার করে দিও, তা আমি একটু উৎসাহ পাবো। আর কমেন্ট করে জানিও, বাড়িতে করে দেখো, কমেন্ট করে জানিও করে তোমরা অবশ্যই একবার করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যেন নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি, আমি ইউনিক রেসিপি যেন তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। মালপোয়াগুলো দেখো কত সুন্দর সুন্দরভাবে ফুলে উঠেছে। মালপোয়া আমার প্রায় কমপ্লিট, আর একটা বা দুটো হবে তাহলে হয়ে যাবে আমার মালপোয়াগুলো কমপ্লিট ভাজা। তোমরা এইভাবে তালের মালপোয়া করবে। তালের বড়া তো কমন রেসিপি, তালের বড়া সবাই বিভিন্ন জন বিভিন্নভাবে করে, তো সেটাও তোমাদেরকে আমি করে দেখাবো। দেখো প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম সুন্দর ফুলে উঠেছে। এর ভিতরটা কিন্তু সফট হবে, এর ভিতর কিন্তু শক্ত হবে না, কেননা তাল আর দুধ আছে, খোয়া ক্ষীর আছে এর ভিতরে, সেই জন্য কিন্তু সেই জিনিসের ভিতর শক্ত হবে না, একটু নরম নরম হবে। আমার ভাজা মোটামুটি কমপ্লিট, এটা ভাজলেই আমার ভাজা শেষ হয়ে যাবে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে একবার করে দেখবে, দেখবে সবাই খেয়ে আনন্দও পাবে আর ভালোও লাগবে।
একটা জিনিস থেকে অনেক জিনিস তৈরি করতে পারাটাও কিন্তু সত্যিকারের অনেক ভালো। দেখো কতগুলো মালপোয়া হয়েছে এবং প্রত্যেকে কিন্তু খেয়ে আনন্দ পাবে, ভালোও লাগবে। তাহলে বন্দে ভারত যাচ্ছে, তোমাদের প্রতি তাহলে অনুরোধ রইল, তোমরা ভিডিওটি দেখে আর একবার প্রচেষ্টা করে দেখো, বাড়িতে খুব সুন্দর করতে পারবে। কারণ তোমরা যদি আটা মিশিয়ে মিশিয়ে করতে পারো, সুজি মিশিয়ে করতে পারো, তোমাদের সেটা তোমাদের ইচ্ছা মতো করতে পারো। দেখো কত সুন্দর নরম হয়েছে, খেতেও তুলতুলে হয়েছে এবং খেতে অসাধারণ হয়েছে। তোমরা ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে রইল ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। জন্মাষ্টমী আসছে, ধন্যবাদ দিলাম তোমাদেরকে।